হ্যালো বান্দরবন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মেঘের চাদরে মোড়ানো এই নীলাচল আজ তোমাদের দেখাবো। আমি এখন নীলাচলের এক পাহাড় চূড়ায় বসে আছি, একান্তেই একা। চারিদিকে অসাধারণ সৌন্দর্য, নীরব প্রকৃতি আর মেঘে ঢাকা দূরের পাহাড়গুলো যেন মন ছুঁয়ে যায়। হাঁটতে হাঁটতে পাহাড়ি রাস্তায় এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করেই দেখা হয়ে গেল ছোট বোন রিপা চৌধুরীর সঙ্গে। যেন এই সৌন্দর্যের মাঝেই একটি চেনা মুখ আরও আনন্দের রং ছড়িয়ে দিল। রিপা হাসি খুশি, প্রাণচঞ্চল আর মিশুক স্বভাবের মেয়ে। আজ সে আমাদের বান্দরবনের পাহাড় নিয়ে অনেক অজানা গল্প আর অভিজ্ঞতা শোনাবে। তার চোখে দেখা এই পাহাড়ের গল্পগুলো যেন আরও রঙিন করে তুলবে আমাদের এই ভ্রমণকে।
বান্দরবন নীলাচলে এসে ছোট বোনের সঙ্গে দেখা হলো, রিপা চৌধুরীর সঙ্গে।
<laughs>
সেও খুব হাসি খুশি, মিশুক একটি মানুষ।
আমি খুব মিশুক। আমি সবসময় হাসতে, আনন্দ করতে অনেক বেশি পছন্দ করি। ঘুরতে তো আরো বেশি ভালো লাগে।
তো
সবসময় ঘুরতে ভালো লাগে, ঘুরি, অনেক ট্যুর করি। যেহেতু আমি বাইক রাইড করি, আমার ঘুরতে ভালো লাগে।
জি
অ্যাটলিস্ট আর জবও করি, বাট জবের পাশে পাশে একটু ঘুরতে হয়। বান্দরবন জায়গাটা আসলে অনেক সুন্দর। বান্দরবন আসলে জায়গাটা হচ্ছে মূলত একটা পার্বত্য জেলা। এটা এখানে সবচেয়ে বেশি পাহাড়গুলো বেশি সুন্দর। পাহাড়ের সাথে আপনার আছে হচ্ছে লেক আছে, লেকে বোটে করে যেতে হয়। তারপরে ঝর্ণা আছে। বৃষ্টির দিন বেশি আসবেন, বৃষ্টির দিন বেশি আসলে হবে কি ঝর্ণার পানিগুলো পাওয়া যাবে।
হুম
যদি আপনি শীতকালেও এখানে আসেন, শীতকাল আসলে হবে আপনার পাহাড়ের দৃশ্য দেখতে পারবেন, মেঘ দেখতে পারবেন, কুয়াশা, সাথে ওয়েদারটা অনেক বেশি ভালো লাগবে। আর এখন আমরা বর্ষাকালে এসেছি।
হুম
বর্ষাকালে হচ্ছে আপনার বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ঝুমঝুম বৃষ্টি, ঝর্ণার পানি হবে, সেখানে আপনি ভিডিও করতে পারবেন।
হুম
যখন কেউ বান্দরবন আসবে সবচেয়ে বেশি যেটা মজা পাবে সেটা হচ্ছে এখানে যে পাহাড়, পাহাড়ের পাশে দেখেন মেঘ, মেঘের জন্য কিন্তু পাহাড় দেখা যাচ্ছে না। অলমোস্ট আপনারা ভিডিওতে এখন দেখতেছেন যে এত বেশি মেঘ যে পাহাড়গুলো একদম কালো কালো দেখা যাচ্ছে। এখানে মূলত মানুষ কিন্তু আসে আপনার মেঘ দেখতে। বর্ষাকালে মেঘটা একটু বেশি ঘন হয়ে যায়, পাহাড়গুলো খুব কালো কালো দেখা যায়। আর আপনি যদি শীতকালে আসেন তাহলে দেখবেন যে পাহাড়গুলো স্পষ্ট, কিন্তু মেঘটা একটু কম বোঝা যাবে। রোদের কারণে হচ্ছে, রোদ যখন উঠে না তখন কিন্তু মেঘটা একটু হালকা একটু ধোঁয়াশে থাকে। তো এখানে পার্বত্য জেলা, এটা এখানে অনেক পাহাড়িরা থাকে। পাহাড়িদের বিভিন্ন আন্তর্জাতিক যারা, ওরা পাহাড়িরা তো আসলে পার্বত্যতেই ওদের বেড়ে ওঠা। ওরা আসলে এখানে যে ওদের কালচার, থামি পরা, অ্যাটলিস্ট আমরা থামিটাকে বলি কি এক ধরনের লুঙ্গির মতো, এটা ওরা বেশি পছন্দ করে জাতীয় পোশাক। অবশ্যই আমরা এটা আজকে পরেছি সব ফ্রেন্ডরা মিলে। আর এখানে আসলে নীলগিরি, নীলাচল, মেঘলা এগুলো ঘুরবেন। এখানে ঝুলন্ত ব্রিজ আছে, পাশে হচ্ছে আপনার পাহাড় আছে, লেক আছে, ঝর্ণা আসে, সব কিছু মিলাই পুরো জায়গাটাই জাস্ট অসাম লাগে। আমরা এমনি ঘুরতে আসি। এই যে আমার বান্ধবী চলে আসছে, নীলুফা খান নীলু, বলো
হ্যালো হ্যালো এভরিওয়ান, আজকে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমরা ঘুরতে আসি বৃষ্টির মধ্যে। তো যারা এখনো ঘুরতে আসেন এই বৃষ্টি বিলাসের সময় আসবেন নীলাচল নীলাম্বরী রিসর্টে।
চলে আসবেন।
এটা এত সুন্দর, এটা হচ্ছে আমার বান্ধবীর ফাহিমা চৌধুরী, ফাহিমার বোনের জামাইয়ের। সো আপনারা আসবেন ঘুরতে, আমি তো প্রায় আসি, প্রায় ঘুরতে আমাদের খুবই ভালো লাগে ঘুরতে। আর বান্দরবন তো আসলে অনেক সুন্দর, তাই না?
বান্দরবন মানুষ কেন আসে বলো?
বান্দরবান কেন আসে? প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আসে, পাহাড় দেখতে আসে। আমরা যেমন বৃষ্টি দেখতে আসছি, পাহাড় দেখতে আসি, তেমনি ঝর্ণা ঝর্ণা দেখতে আসে, তাই সবাই আসে এভাবে।
ঝর্ণা,
সো আমাদের বাংলাদেশের মানুষরা জানে না যে আমাদের বাংলাদেশটা কত সুন্দর।
হুম,
হ্যাঁ, রাঙামাটি, বান্দরবন অ্যাকচুয়ালি অনেক সুন্দর, সাজেক, এরকম আরও অনেক জায়গা আছে যেগুলোতে আমরা আসলে যাওয়া হয়নি।
সাজেক,
তবে আমরা আমি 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 নিজে চিন্তা করি যে আমি আগে কেন এত ঘুরি নেই, তবে আমরা এখন ঘুরতে খুব ভাল লাগে। আমরা আরও অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা খুঁজে বের করব।
সব মিলাই ভালো লাগতেছে। আপনারাও চলে আসেন, ঘুরতে আসেন, না ঘুরলে কিন্তু মিস করবেন।
হ্যাঁ, সবাই আসবেন, ঘুরতে আসবেন। আমি বলি সব থেকে সুন্দর লাগে হচ্ছে আপনার বৃষ্টির সময় পাহাড়টা সুন্দর লাগে। বৃষ্টির সময় কিন্তু পাহাড়ে মানুষ ঘুরতে আসে। আর সাগর পাড়ে সেটা তো অন্য অন্য সময় যায়। সাগরটা হচ্ছে দেখতে যায় হচ্ছে মানুষ শীতকালে, তারপর হচ্ছে গরমকালে হচ্ছে সাগর পাড়ে যায়। আর বৃষ্টির সময় হচ্ছে পাহাড়টা অসম্ভব সুন্দর লাগে, আপনারা না দেখলে নয়। এই জন্য তো বৃষ্টির সময় আমি দেখতে আসছি।
রাস্তা এত সুন্দর লাগে, যদি একটু পিছলে হয় কিন্তু দেখতে খুবই সুন্দর, আর ভিজতে তো আরো ভালো লাগে। সো আর দেরি কেন, সবাই বান্দরবন চলে আসুন।
আরেকটা কথা বলে রাখি সতর্কতার জন্য, বান্দরবন আসলে কিন্তু, আচ্ছা আমরা কি একটু চিরাঙের বলবো, ওনারা ব্যাগ গুনে এরা আয় পড়িবেন, ওনারা আইলে অবশ্যই কিন্তু ক্যাশ পরে আইবেন, কিনলে এরা ফিসিল আছে শরৎ গড়ি এরা ওনারা পরে যাবেন গই, এত কিন্তু আরা দায় না বাজি ধরো।
আচ্ছা আর কিন্তু চিনি হয় না আর আচ্ছা আই কেন হয় আরা কিন্তু ডাকার ন, আরা কিন্তু চিরিঙ্গা মাইফা, হ্যাঁ আরা কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে ঘুরতে পারে, আর তোর বহুত ভালো লাগে ভাই ঘুরতে। সো ওনারা ব্যাক চলে যাবেন, আরা চিরিঙ্গা চিটাগং বেশি সুন্দর, বেশি সুন্দর। ওনারা ব্যাক করে আমন্ত্রণ রইল।
Thank you, thank you so much everyone.